মতো একটা প্রতিষ্ঠান যেটা পাবলিক সার্ভিস কমিশন মূলত সরকারি চাকরি নিয়োগের প্রথম সাধারণত বা দ্বিতীয় শ্রেণী পর্যন্ত নিয়োগের কমিটি বা কমিশন হবে সেটা তো অনেকে এগ্রি করছে না তারপর নির্বাচন কমিশন দুর্নীতি দমন কমিশনের মতো প্রতিষ্ঠানগুলো স্বাধীন স্বতন্ত্রভাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়া থাকবে এইখানেও অনেকে এগ্রি হচ্ছে না এবং ইনক্লুসিভ পার্লামেন্ট করার জন্য আমরা বলছি যে প্রপোর্শনেট সিস্টেম ইলেকশন ওকে ফুল প্রপোর্শনেট না করলে আপনার পার্সেন্ট প্রপোর্শনে করেন ফিফটি এক্সিস্টিং সিস্টেম করেন ওইটা রাজি না আর কমিশন ওইটা আলোচনার টেবিলে আনার সাহস করে তারপরে যে যে তারা ওই দুধের নেই স্বাদ ঘোলে মেটানোর মতো ধরেন আমরা প্রপোর্শন সিস্টেম চেয়েছিলাম তারা ডাবল বাই ক্যামেরাল পার্লামেন্ট করে আপার হাউসে তারা এই আপনার সংখ্যানুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করার একটা মোটামুটি কনসেনসাস পৌঁছানো গেছে কিন্তু সেখানে মেজর পলিটিক্যাল পার্টি বলতে আমরা যাদেরকে বুঝি তারা এগি না কিন্তু নোট অফ ডিসেন্ট দিয়েছে অর্থাৎ ক্ষমতায় গেলে তারা এটা করবে না তাহলে এই সংস্কারের মানেটা কী হলো অনেকগুলো প্রস্তাব আমি তো ছিলাম প্রস্তাব মোটামুটি ম্যাক্সিমাম প্রস্তাবে কিন্তু দুই চার জনের নোট অফ ডিসেন্ট আছে তাহলে ঐক্যবদ্ধ তৈরি হলো কীভাবে এটা বাস্তবায়ন হবে কীভাবে তো সেই জায়গা থেকে আমি আবারও বলবো যে আমি আপনাদের নিয়ে সমালোচনা করেছি আপনাদের সম্পর্কে কিছু কথা আপনাদের সামনাসামনি এসে বলেছি তারপরে আমি চাই আপনাদেরকে নিয়েই আমরা এই জন আকাঙ্ক্ষার একটা বাস্তব রূপ দিতে যদি আপনাদের মধ্যে সেই উপলব্ধি এবং বোধদয় হয় তাহলে আমরা পারব আর যদি আপনারা যে শুধু একটা শো মিডিয়া কাভারেজের জন্য কিংবা ধর কারণে প্ল্যাটফর্ম বিতর্কিত হচ্ছে সেই কারণে এখন কিছু ইমেজ রিকভারের জন্য তাহলে এই আলোচনার কোনো মানে হবে না আর আমাদের যে যতই আমরা এই আলাপগুলো অনেকদিন ধরে করে থাকি না কেন বিচার সংস্কার শেষ পর্যন্ত দেখবেন এমনও হতে পারে নির্বাচনের পরে যারা সরকার গঠন করবে ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক চাপে আওয়ামী লীগের যে কোনো ফর্মেটই হোক রাজনীতিতে সুযোগ দেবে এবং তারা আবার কাম করবে এবং আপনাদের পরিণতি হবে ফ্রিডম পার্টির মতো সো জিওস কোন দিকে যাবেন কি করবেন আপনার একটা ঐক্যের সেন্টারে ছিলেন এখনো সুযোগ আছে যদি সবাইকে নিয়ে সেই ঐক্য সুসংহত করতে পারেন তাহলে আগামী বাংলাদেশ আমরা যেভাবে চাবো সেভাবে গড়ে উঠবে আদারওয়াইজ ইতিহাসের নিশ্চয়ই পরিণতি আমরা আসলে আমাদের